এই সাকুরা গাছের নিচে বসে আমরা এই জিনিসটা এখন খাবো। চারপাশটা এখন এই সিরিয়ালে যত গাছ আছে সবগুলাতেই সাকুরা ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সাকুরা ফুল। আহ মোস্ট প্রবাবলি এক সপ্তাহের জন্য এই ফুলটা ফুটে। এটা হচ্ছে নদী, এই পাশেও গাছগুলো আছে। প্রত্যেকটা গাছ এরকম পিঙ্ক কালার হয়ে আছে। আমি যদি একটু এই পাশটাতে গিয়ে দেখাই, যত দূর চোখ যায় এই ফুলটা ফুটে আছে, অসম্ভব সুন্দর লাগছে। আর এই জায়গায় আমরা এসে বসছি। এটা হচ্ছে বেসিক্যালি জাপানি ভাষায় বলে এটা নাম থাকোয়াকি। এটার ভেতরে অক্টোপাস দেওয়া, খুবই সুস্বাদু খেতে। দুইটা আমরা দুই টাইপসের ক্যাটাগরি নিয়েছি, খাবো এখানে বসে। খাও, খেয়ে কেমন জানাও। আমরা এটা বেসিক্যালি কিছুদিন পর পরই খাই, তারপরও হচ্ছে আজকে যখন যদি এই জায়গাটায় আসবো ভাবলাম যখনই, তারপর এই জিনিসটা নিলাম যে এখানে বসে খেতে অন্যরকম লাগবে। কেমন লাগছে?
I love it. আমার সবচেয়ে ফেভারিট খাবার এটা।
ওর এই জিনিসটা খুবই খুবই পছন্দ। আমি যদিও বা খাই, তবে একদম অতটা পছন্দ যে তাও না। দেখি কেমন লাগে আমিও খেয়ে।
For something so true, and it sounds like
জস। এটার জন্য বেসিক্যালি জাপানের মানুষরা সিরিয়াল ধরে থাকে দোকানের সামনে। জানি না এটার মধ্যে কি পায় ওরা। এমনি টেস্টি অনেক স্বাদ, বাট এত লাইন ধরে থাকে ওরা। আমরাও প্রায় দশ মিনিটের মতো লাইনে ছিলাম, তারপর কিনে নিয়ে তারপরে এই জায়গাটায় আসছি। এখন প্রায় বিকেল পাঁচটা, সূর্য প্রায় একটু পরে ডুবে যাবে। এই টাইমটাতে বসে আসলে এই জায়গাটা খুবই সুন্দরভাবে এনজয় করতে পারছি। এই জায়গাটা পুরো রবিবার, সানডে বা স্যাটারডে সানডে দুই দিন এই জায়গাটাতে একদম মানুষ, হিউজ মানুষ থাকে। অন্তত এই সপ্তাহখানিকের জন্য এই ফুলটা থাকে তো, সো এই টাইমটাতে মানুষ অনেক বেশি থাকে। আর আজকে যদিও বা অন ডে, তারপরেও অনেক মানুষ। আর বেসিক্যালি এই জায়গাটাতে আহ বৃদ্ধরা বা বিকালে যারা হাঁটাহাঁটি করে, কুকুর বিড়ালকে সময় দেয়, তারা সবাই এখানে হাঁটাহাঁটি করে তাদের পোষা প্রাণী নিয়ে। অনেক সুন্দর।
আমরাও এনজয় করি। এই ফুলটাও আপনাদেরকে দেখাবো বলেই এই টাইমটাতে আসলাম এখানে।
I hear a robin
খুব কাছ থেকে দেখেন, জোস ফুলটা, অসাধারণ একদম।
Have you ever heard welcome
আমার পেছনে দেখেন ওরা পিঙ্ক কালার ফুলের জন্য পিঙ্ক কালার ড্রেস পরে চলে আসছে, সুন্দর।
sounds like